ফাইভ এক্স কিউব মাইনাস টু এক্স স্কোয়ার প্লাস এক্স প্লাস কে ইকুয়েল জিরো এর একটি উৎপাদক এক্স মাইনাস থ্রি হলে কে এর মান কত এক্স মাইনাস থ্রি একটি উৎপাদক হলে এক্স মাইনাস থ্রি ইকুয়েল জিরো এক্স ইকুয়েল থ্রি এক্স ইকুয়েল থ্রি এ মানটি এ সমুখের আমরা বসিয়ে দেব তাহলে এক্স ইন্টু থ্রি কিউব মাইনাস টু ইন্টু স্কোয়ার প্লাস থ্রি প্লাস কে ইকুয়াল জিরো ফাইভ ইন্টু টোয়েন্টি সেভেন টু ইন্টু নাইন প্লাস থ্রি প্লাস কে ইকুয়াল জিরো ওয়ান থার্টি ফাইভ মাইনাস এইটিন প্লাস থ্রি প্লাস কে ইকুয়াল জিরো